Hello everyone, welcome and welcome back to my new video. So guys, আজকে হচ্ছে হলো রথযাত্রা অ্যান্ড এত হয়তো তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ যেহেতু বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি অ্যান্ড আমি এখন শুরু করেছি আমার ভ্লগ। তো আমি জানি না ভ্লগটা আজকে কন্টিনিউ করতে পারবো কি না, তো চলো দেখা যাক কি হয়। যদি ভ্লগ কন্টিনিউ করতে পারি তবে তো করবো অবশ্যই, তো চলো দেখা যাক। তো গাইজ, আমার ইউটিউব চ্যানেল খুলে আজকে নিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে কমপ্লিট। যেহেতু আমি আগের বারেও এর কিছুদিন আগেই শুরু করেছিলাম আমার ইউটিউব চ্যানেলটা, তো আমার 1 বছর কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমি আগের বারও করেছিলাম এরকম একটা রথের ভিডিও, তখন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের এখানে হয় হচ্ছে হলো একটা কম্পিটিশান রথের, মানে অনেকে অনেক মানে নিজেদের সাজানো রথ নিয়ে আসে, এবার যেটা সব থেকে ভালো লাগে সবার, মানে হয় জাজ থাকে অনেকগুলো এরকম টাইপের, যে যারটা সব থেকে সুন্দর হবে তাদেরকে প্রাইজ দেওয়া হয়, মানে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ আর থার্ড প্রাইজ এরকম দেওয়া হয়। তো ওটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে, কারণ সারি সারি দিয়ে পুরো অনেক অনেক রথ আসে। আর যেহেতু এখনকার দিন তো একদম মডার্ন হয়ে গেছে, তার জন্য এখন বেশিরভাগ ছেলেমেয়েরাই জানে না যে রথটা কী। তো অনেকেই হয়তো এখন রথটা কী জানে না, বাট আমাদের জন্য সেটা তো একটা ইমোশান ছিল। তো জানি না আজকে হবে কি না, কারণ বৃষ্টি পড়ছে বিশাল জোরে। আর আমাদের এখানে প্রথমবার একটা ছোট্ট করে মেলা টাইপেরও বসেছে, জানি না তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, দেখা যাক কি হয়। দেখো গাইস, কত জোরে বৃষ্টি পড়ছে, মানে পুরো দিনটা হয়তো খারাপ করে দিল সব বাচ্চাদের, কারণ সবাই তো রথ নিয়ে বেরোয়, সকালেও অনেকে বেরোয় আবার বিকেলেও বেরোয়, বাট সকালেই বেশি বেরোয়। মানে আমি যখন বেরোতাম তখন তো সকালেই বেশি বেরোতো। অনেক জোরে বৃষ্টি পড়ছে। তো গাইস, তো চলো আমি এখন যাবো স্নান করতে, যেহেতু এখন অনেক লেট হয়ে গেছে, মানে আজকে দিনটা অনেকটা লেট হয়ে গেছে, আজকে 1:45 বেজে গেছে অলরেডি, এখন অবধি আমি স্নান করিনি। তো চলো এখন গিয়ে শ্যাম্পু করবো, তো তাড়াতাড়ি শ্যাম্পুটা করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। ও গাইস, দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি অ্যান্ড আমি জানি আমাকে পাগল পাগল লাগছে হয়তো, অ্যান্ড সেটা তো বাদ দাও, কিন্তু আমি মানে বাথরুম থেকে বেরোনোর পরে আমি রিয়েলাইজ করছি যে কোইন্সিডেন্সলি আমি আগের বারেও স্নানের পরে যেটা পরেছিলাম, মানে এই টপটা আর নিচে যে প্যান্টটা পরেছিলাম সেটা ম্যাচ করে গেছে গাইস। মানে কিভাবে হলো আমি জানি না, সত্যি অন গড আমি নিজে থেকে করিনি এটা। আমার তারপরে আমার মনে পড়ছে যে এটা তো আমি আগের বারও পরেছিলাম রথের দিন। তোমরা যদি দেখতে চাও, যদি বিশ্বাস না হয় আমার কথা, তাহলে কিন্তু তোমরা সেই ভিডিওটাকে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে রাখবো। অ্যান্ড আমার তো নিজেরই ভেবে কেমন একটা অবাক টাইপস লাগছে। যাই হোক, এখন আমি স্নান করে বেরিয়ে এসেছি, বাট এখন যা বৃষ্টি পড়ছে বাইরে, মানে জানি না এখন চুলটা কতক্ষণে শুকাবে, I don't know. তো চলো দেখা যাক এরপরে কি হয়। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো আমি না একটা কিছুদিন আগে আমি একটা গাছ বসিয়েছিলাম, মানে টগর গাছ বসিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমার গাছটা। সো গাইস, এই হচ্ছে হলো গাছটা। আচ্ছা, এইগুলোকে কিছু ভেবো না, because আমি শুনেছিলাম যে এরকম খোসা দিয়ে রাখলে নাকি গাছের গ্রোথ ভালো হয়। তো দেখতে পাচ্ছ আমি যখন বসেছিলাম একদমই ছোট্ট ছিল, মানে ছোট মানে অত ছোট না, বাট এখানে দেখো নতুন পাতা গজাচ্ছে। আমি না কি খুশি। এই যে এইগুলো গজিয়েওছে অনেকগুলো, আর এইখানে মনে হয় ফুল হচ্ছে, আমি জানি না বিশেষ, মানে এত আমি জানি না গাছের ব্যাপারে কিছু, বাট আমার তো খুব ভালো লাগছে। আর দেখো বৃষ্টিটা কিন্তু এখন থেমে গেছে, বাট আকাশের যা অবস্থা মনে হচ্ছে তো বৃষ্টি পড়বে এখনও অবধি, জানি না। সো জানি না আমি কি হবে, কিচ্ছু বুঝতে পারছি না, বাট খুব এক্সাইটেডও লাগছে আজকে আমার, জানি না কেন। দেখা যাক কি হতে চলেছে। এবার আমি স্নান করে যেহেতু বেরিয়েছি, এবার আমি পুজো দেবো। প্লিজ তোমরা কিছু মনে করো না আমি এত লেটে পুজো দিচ্ছি। তো চলো পুজো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো গাইস, এখন আমি আমার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নেব। তো চলো খাওয়ার পরে তোমাদের সাথে আমি দেখা করছি। এটা আমার প্রায় মনে হয় শুকিয়ে গেছে, জানি না আমি। চুল এখনও শুকায়নি গাইজ, কি হবে। সো গাইস, আজকে হয়েছে হলো ভাত এই যে, আর হয়েছে হলো এটা কলমি শাক ভাজা কিছু একটা বলে সামথিং। এদিকে হয়েছে হচ্ছে ডিমের তরকারি, মানে ডিম, মাছের ডিমের বড়ার তরকারি। ব্যাস, এই হচ্ছে আজকে মেনু। চলো খেয়ে নিই, তারপর দেখা করছি।
সো গাইস, আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। সো আমি জানি না এবার কি হবে, বৃষ্টিটা আপাতত থেমেছে, বাট কখন স্টার্ট হয়ে যাবে কোনো ঠিক নেই, জানি না। এখন যাই বেরোই, নয়তো আর টাইম হবে না। একেই আমি লেট করে ফেলেছি, কারণ এখন আমি যাব হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, ওখান থেকে ওকে নিয়ে তারপর এখানে আসবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। অ্যান্ড এটার গেট রেডি উইথ মি কিন্তু অলরেডি পোস্ট আছে চ্যানেলে, তোমরা কি দেখে নিতে পারো, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো এবার বেরোনো যাক, নয়তো আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেলে ব্যাস যাওয়াই যাবে না। বৃষ্টিটা থেমেছে এখন, আর মনে তো হচ্ছে না এদিকটা দেখে যে বৃষ্টি হবে, তাও মনেও হচ্ছে মনেও হচ্ছেও না। তো চলো বেরোনো যাক। তো গাইস ফাইনালি এখন আমি বেরোলাম সবে মাত্র, জানি না অনেক দেরি করে ফেলেছি, মানে আমিই দেরি করে ফেলেছি। তো চলো, আর ও যদি আসতো তো আরেকটু তাড়াতাড়ি হতো, যেহেতু ওকে নিতে যেতে হবে তার জন্য আরও দেরি হয়ে যাবে। তো দেখা যাক, আগের বারও 5টার সময় মনে হয় গেছিলাম আমরা, 5:30 কি এরকমে। তো তখন কি হয়েছিল, তখন মানে আগের বার হয়েছিল হচ্ছে তখন জাজমেন্ট স্টার্ট হয়ে গেছিলো, মানে রথ ঠথ এসে তারপরে সব দেখা দেখি শুরু করে দিয়েছিল, মানে কাঠটা ভালো কাঠটা না, তার জন্য অত ভালোভাবে আগের বারে ভিডিওটা করতে পারিনি। এবার দেখি গিয়ে যে কীরকম কি হয়, because বৃষ্টি হচ্ছিল তো নিশ্চয়ই রথ আসতেও একটু টাইম লাগবে। তো চলো দেখা যাক। সো গাইস এখন আমি যাচ্ছি ওর বাড়ি, একাই হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে ওর আর আমারই শুধু প্ল্যানটা আছে, আর কাউকে বিশেষ বলা হয়নি, কাউকেই বলা হয়নি, শুধু ওর আর আমারই কথা হয়েছিল, আর কেউ বলেও নি, তো কাউকে বলিও নি আর। সো গাইস চুলটা ভিজা থাকার কারণে পুরোটাই ছেড়েই এসেছি, আর কিছু করিনি বিশেষ। আমি আজকে বিশেষ ওয়ার্ডটা এত ইউজ করছি কেন কে জানে। কি মোটা লাগছে আমাকে। হ্যাঁ।
ভালো লাগবে রে।
সো গাইস চলে এসছে আমাদের দুইজন, ওর আসার কথা ছিল না। তো এখন কটা বাজে?
ওই তো 5টা,
5টা, ও তাও 4:45 বাজে এখন।
4:46।
ঠিক আছে গিয়ে দেখি।
লুকিয়ে লুকিয়ে কেন করিস?
আমার হাসি পাচ্ছে জাস্ট। আবার অনেকদিন পরে বেরোলাম আমরা সবাই মিলে।
আমার সাথে তো অনেকদিন পরে দেখা হয়েছে, হচ্ছে বড় কথা।
তো যাই, এখন জানি না বৃষ্টি মিষ্টি হবে কিনা।
বলিস না।
এই যে আকাশ তো মনে হচ্ছে দেখে বৃষ্টি পড়বে, বাট দেখা যাক। তো গাইস বিকেলবেলা তো আগে সবাই রথ নিয়ে বেরোতো, বাট এখন একটা রথও আমার চোখে পড়ছে না। বেরোতিস রথ নিয়ে?
মানে আমি
সকালে না বিকেলে? আমি তো দুটো টাইমেই বেরোতাম।
আমার রথ নয়, একটা ভাইয়ের রথ।
ছোটবেলায় কোনোদিনও রথ চালাসনি?
না, আমাদের রথ চালাইনি, বাচ্চাদের রথ চালাই।
আর জুতোর সাথে জামা ম্যাচ করে গেছে, মানে জামার সাথে জুতো ম্যাচ করে গেছে। যদি গিয়ে দেখি যে ওখানে কম্পিটিশনটা আজকে হচ্ছে না, তাহলে কি হবে?
কি হবে, ঘুরে ফিরে ঘুরে বাড়ি চলে আসবো। ফটো ফটো তুলে
বলিস না এরকম। সো গাইস, অনেকক্ষণ পরে আমরা এই যে একটা রথ দেখতে পেয়েছি, দেখো সুন্দর বেশ তিনতলা রথ।
ফাঁকা মাঠে দৌড়াচ্ছে।
এরকম বলতে নেই, মানে সত্যি, মানে প্রতিবার একটা হলেও আমরা দেখতে পাই।
আরে একটাও নেই, তুই দেখ ভালো করে, এতগুলো রাস্তায় গেলাম,
সরি, একটা না, মানে আগের বার মনে হয় আমি একটাও রাস্তায় দেখতে পাইনি, এবারেই একটা রাস্তায় দেখতে পেলাম।
ওদের আর একটা আছে।
আছে,
হ্যাঁ, অনেক আছে। ফাঁকা মাঠে দুটো ফুলের ওপরটাই তো নিরামিষ।
সো গাইস চলো। আচ্ছা, ওই যে আরেকটা পেয়েছি আমরা, দুটো,
অবস্থা, তুই চশমা পরিস না সেখানেই।
তাও দুটো দেখতে পেয়েছি, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। বাট সুন্দর। আমার মনে পড়ছে আমার আবার রথ চালানোর ইচ্ছা করছে।
বাবা, মেয়েটাকে তো পুরো ফাঁকা মাঠে তিনটে রথ।
এই রথগুলোই জানিস ওখানে যাচ্ছে এখন, এই রথগুলো সব ওখানে যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
যদি আমি শিওর হই, মানে শিওর নই আমি, বাট এরকমই হয় যে রথ চালিয়ে সবে ওখানে নিয়ে যায় লাইন দিয়ে। গাইস আমরা এখন পৌঁছে গেছি, তো চলো ঢুকি আগে।
এখানে হয়
না হচ্ছে।
এ দুজনে একসাথে বল। আমি যাবো না, আমি যাবো না।
আরে কেন মোটু পাতলুর মোটু,
তাহলে 3700 3700।
ও ওনাকে কি দিচ্ছে?
আপনি মঞ্চে উঠে একটা জায়গায় বসুন। শ্রী শান্তু চ্যাটার্জি দীর্ঘ সময় আমাদের দাদা, আমরা উঠবে মাথায় রাখবেন, সবাই পাবেন। যেসব শিশু আছে আনন্দ করে এসছেন, যে যেরকম পেরেছেন সাজিয়েছেন, তার মধ্যে জাজেদের বিচারকদের সিদ্ধান্তে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে 15 জন পাবেন। তাছাড়াও সান্ত্বনা পুরস্কার 85 জনকে দেওয়া হবে, টোটাল 100 জনকে প্রাইজ দেওয়া হবে। এই অনুষ্ঠান করতে গিয়ে এটা পরিচালনায় পঞ্চাননতলা, কিন্তু এই অনুষ্ঠানটা মূলত তপন ব্যানার্জি ভাইরাল।
করে থাকেন বা করে আসছেন, তাই এই প্রচেষ্টাকে আপনারা সহযোগিতা করবেন। ঠিক আছে, মধ্যিখানে যারা ভিড় করে আছেন তাদের অনুরোধ করছি মধ্যিখান থেকে সরে যান। নিশ্চয়ই করে করে মানুষজন কষ্ট দিয়ে সহযোগিতা করেছে, পেছন দিকে চলে যান। নিশ্চয়ই আমার শুনতে পাচ্ছেন। আপনাদের অনুরোধ করছি যারা মধ্যে হয়
মোটু পাতলু দেখে আমাদের সঙ্গীতা ম্যাডাম ভয় পাচ্ছে।
আমাদের
তা ভয় কেন পাচ্ছিস একে দেখে? তো খেয়ে নেবে নাকি? আমার তো ইচ্ছা করে।
ভেতরে কেউ থাকবেন না, এই অনুরোধ তো নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
কত রথ গাইস।
এইটুকু কথা রাখবেন না আপনারা।
উমা এটা কি দিয়ে বানিয়েছে? উমা পাপড় দিয়ে
যারা ভেতরে ঘোরাঘুরি করছেন, ভেতরে যারা ঘোরাঘুরি করছেন তাদের অনুরোধ করব রথ এক জায়গায় বাসুকন্যা সিনহা, ওনাকে অনুরোধ করছি আপনি মঞ্চে উঠে পড়বেন, এসে ওইগুলো রাধা গোবিন্দ খুব ভালো লাগবে।
কাঠের রথ।
আমি আবার আমাদের অনুষ্ঠান শুরু।
গাইস এখানে আমরা এসে ছবি তুলছিলাম। এখানে এই যে ফুলটা রয়েছে দেখতে পাচ্ছ, এইখানে আমরা এসে ফটো তুলছিলাম।
ফুলটা ডেনে ফেলে দিয়েছি সেটা দেখ।
আর ডেনে ফেলে দিয়েছিস? এই যে গাইস ও দুটো ফুল পেরেছিল, এই যে নিচে ফেলে দিয়েছে দেখো।
এই গাছটা নাড়িয়ে নাড়িয়ে তারপরে ছবি তুলে ভালো লাগে না।
যাই হোক, হাত পা চুলকাচ্ছে এই ফুলের জন্য বিশাল।
টেনে
গাইস আমাদের রিলস বানাতে বানাতে ফটো তুলতে তুলতে একেবারে হালাত খারাপ হয়ে গেছে, ঘেমে গেছি পুরো। চশমাটা পরেছি, কিরম লাগছে আমাকে বলো, দেখাস না।
এই দেখ হাত তুলেছে আমারও।
তো গাইস আমরা রথের ওখান দিয়ে চলে এসেছি। এখন দেখো পিছনে আরেকটা রথ আসছে, দেখা। তো এখন আমরা এই ফুল টুল নিয়ে করছিলাম, আর এখানে আমাদের গা হাত পা পুরো ফুলে গেছে, জানি না কিভাবে হয়েছে।
এখন দেখতে দেখি
সো চলো এখন একটু যাই ওদিকটাতে, এখন যাবো।
যাচ্ছিল, আমরা অ্যাক্সিডেন্টটা কন্টিনিউ করে নিলাম।
সো এখন আমরা যাচ্ছি হলো হচ্ছে শ্যামের বাড়িতে। করিস না এরকম, শ্যামের মন্দিরে যাবো, ওখানে গিয়ে ওখানে কি হয়
ওকে, ওখানে রথ আসে পুজো করাতে নিয়ে যায়, রথটা হচ্ছিল।
চলো ওখানে যাই, একটু ঘাটের দিকেও যাবো। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখা যাক। মুখের অবস্থা দেখ।
সো গাইস, আমাদেরকে ফুল পাড়তে পারছিলাম না আমরা, তার জন্য একটা দাদাকে বলে ফুল পাড়িয়েছি, মানে চিনি দাদাটাকে, বাট
বাট কথা বলবি না ওর সাথেই।
শেষ হয়। বল বল বল, আমার কোনো ব্যাপার না, তোমরাই হাসো, ওর জন্য অনেকগুলো হাসির ইমোজি দিয়ে দাও কমেন্টে।
পারে তাও ভালো, ফেমাস হয়ে যাবো।
সো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে হলো শ্যামের বাড়ি। তো মন্দিরে যাই, ওখানে একটু শ্যাম দর্শন করে তারপরে আমরা যাব ঘাটে ঘুরতে একটু। আমরা প্রায় অনেক দিন পরে মানে আমাদের দেখাও হচ্ছে আর আমরা ঘুরতেও বেরোচ্ছি। এর সাথে তো হয়ই না, ছেড়েই দাও, কারণ অনেক কারণ আছে। তাও এর সাথে যাওয়া হয়, সেটাও মাঝে মাঝে হয় না।
ঘুমাচ্ছে, সেদিনকে ছুটি দিয়ে বলছিল পিয়া কোথায় গেল? ও পিয়া তো ঘুমাচ্ছে। নিজেই অ্যান্সার, নিজেই কোশ্চেন করলো, নিজেই অ্যান্সার দিল।
তো চলো আমরা আগে যাই হচ্ছে হলো আমরা ঘাটে, দেখেছি আমরা আগে যাই হচ্ছে ঘাটে, সরি ঘাটে কেন বলছি, মন্দিরে।
আমরা কিছু বলতেই পারবো না। এই জল আছে সামনের বাড়ি।
সো গাইস, আমরা এখন শ্যামের মন্দির চলে এসেছি। কিছু কথা ভাই ভিডিও করতেও কেরম লাগে।
আগেরবার
সো গাইস, এই যে আমাদের শ্যামের মন্দির, মানে ভিতরে আছে, ভিতরে গিয়ে আর ভিডিও করতে পারবো না। সো গাইস, এখন আমরা বেরিয়ে গেছি শ্যামের মন্দির দিয়ে, আর ওখানে না অনেক রথ ছিল, অনেক, মানে ওখানে তো ভিডিও করা যায় না, তাই জন্য আমি ভিডিওতে দেখাতে পারিনি। এখন আমরা যাচ্ছি হলো হচ্ছে ঘাটে, আমাদের এখানে গঙ্গার ঘাটে যাচ্ছি। সো ঘাটে যাই, তারপর বাইকগুলো আমাদেরকে লাইট দিয়ে হেল্প করলো। সো গাইস, আমরা এখন ঘাটে এসে বসে আছি।
মেকআপে পুরো ধাচিয়া হয়ে গেছে।
সো গাইস, আজকে তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের কীরকম লেগেছে আজকের ব্লগটা। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিয়ে। তো চলো সবাইকে আজকের জন্য টাটা।